ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্টে কত টাকা পেলাম এবং এই টাকা দিয়ে কি কি করলাম বা কি কি করব সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি স্বপ্নাস হাউস থেকে স্বপ্না চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই তো আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট এখানে আছে চোদ্দো হাজার চারশো টাকা। এটা আমার কাছে কিন্তু অনেক কিছু, তো অনেকের কাছে এটা একেবারে সামান্য টাকা, কোনো কিছুই না যে এটা আবার নিয়ে সোয়াপ করা লাগে। তবে আমার কাছে অনেক অনেক কিছু, কারণ আমি অনেক কষ্টের টাকা এগুলো আমার। আমি যেইটা মানে কতটা কষ্ট করছি ভিডিও এডিটিং করা, রান্নার ভিডিও করা তো অনেক বেশি কষ্টের ব্যাপার, তোমরা যারা করো তারা কিন্তু জানো। তো সেই টাকা হচ্ছে ব্যাংকে চলে আসছে অনেক আগেই, তবে আজকে আমি আমার হাতে পেয়েছি। আর তো বাচ্চাদেরকে অনেক আগেই বলে রাখছিলাম যে যখন টাকা আসবে তোমাদের কাচ্চি খাওয়াবো, তো তাই তো আজকে তাদের সবাইকে নিয়ে চলে আসলাম কাচ্চি খাওয়ার জন্য। আর আমরা আজকে চলে এসেছি নবাবী কাচ্চি। আসলে এটার নাম ছিল আগে নবাবী কাচ্চি, এখন হচ্ছে নবাবী খানাপিনা। তা আমার বারবার নবাবী কাচ্চি আসে। কাছে তো কাচ্চি ভাই, সুলতান ডাইন, কাচ্চি ডাইন এগুলোর চাইতে এই নবাবী কাচ্চি বা নবাবী খানাপিনার কাচ্চিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। জানি না এক একজনের কাছে এক এক রকম ভালো লাগা আছে, তবে ওনাদের কাচ্চিটা অনেক বেশি ভালো। অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। তো এই তো খাবার দাবার এখানে চলে আসছে, বাচ্চারা অনেক বেশি হ্যাপি। আসলে খাবার দাবারের জন্য হ্যাপি না, ওরা ঘুরতে যেতে পারলেই অনেক বেশি খুশি। তা আমি যেহেতু কাচ্চি খাই না, দেখেন এখানে আমি হচ্ছে রোস্ট আর হচ্ছে টিকা নিয়ে বসছি। আসলে আমরা একটা মেনু নিচ্ছি পাঁচজনের জন্য, যেখানে পাঁচজনের জন্য কাচ্চি ছিল দুই পিস করে, আর হচ্ছে রোস্ট ছিল পাঁচ পিস, সাথে বোরহানি, তারপর টিকিয়া, এই তো। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আমি কি কি করলাম। তো এই তো বাচ্চাদের নিয়ে তো খেতে চলে আসলাম। তারপর হচ্ছে আরেকটা প্ল্যান আছে, সেখান থেকে কিছু টাকা দিয়ে আমি হচ্ছে বিশ জন মানুষকে খাওয়াবো। তো তাদের জন্য হচ্ছে রোস্ট পোলাও আর ডিম করব। তো যেই টাকা থাকবে, বাকি যেই টাকা থাকবে সেই টাকা দিয়ে হচ্ছে নিজের পছন্দের একটা জিনিস কিনবো। জিনিসটা আমার ঘরের জন্য অনেক দরকার। সেখানে হয়তো বা আমার টাকায় হবে না, কারণ হাজব্যান্ডের থেকে তখন আবার টাকা নিব, বাকি টাকা উনি দিয়ে তারপর হচ্ছে ওই জিনিসটা নিব আর কি। চিন্তা আছে, জানি না। তো এই তো বলে ফেললাম কি কি করলাম আর কি কি করব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার চিন্তাগুলো ঠিক আছে কিনা। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে একটু ফিরনি নিয়ে নিলাম। ফিরনিটা অনেক বেশি মজা ছিল। আমি জর্দা খেতে চাইছিলাম, বাট জর্দা ছিল না। আর এখানে সাবিদ আর অথৈ তো সব সময় সেই ছোটোবেলার মতো এখনও ঝগড়ার মধ্যে লেগেই থাকে। তো এই তো খাবারগুলো আসলে অনেক ভালো ছিল। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ফেসবুকে নতুন, আমার ভিডিওটা যদি নতুন কেউ দেখে থাকেন, আপনাদেরকে আমি বলবো যে ফেসবুকে কাজ করতে থাকেন, ফেসবুকে ইনকাম করা যায়।
আমি আসলে প্রথম থেকে এই পর্যন্ত কখনোই সিরিয়াসভাবে কাজ করি নাই। আমি প্রথমে তো ভালো লাগার জন্য একটা পেজ খুলি এবং পরবর্তীতে চিন্তা করি চিন্তা করি যে সবাই যেহেতু ইনকাম করছে তো একটু কাজ করি। তো কয়েক মাস কাজ করি, তারপর হচ্ছে দেখেন তিনটা বাচ্চা নিয়ে আসলে ঠিকভাবে আমি সময় দিতে পারি না। তো এর জন্য হচ্ছে আমার ইনকামটা আসতেও দেরি হয়েছে। তারপর হচ্ছে পেজটা বড় তো এখনও সেরকমভাবে হয় নাই। তবে আপনারা কাজ করে যান, আপনারা নিয়মিত কাজ করেন, প্রতিদিন টাইমলি ভিডিও দিলে অবশ্যই ভালো মানের একটা অ্যামাউন্ট ফেসবুক থেকে আপনারা পাবেন। পাচ্ছে অনেকেই তো বাড়ি গাড়ি করে ফেলছে ফেসবুকের টাকায়। আমি মনে করি অত টাকা পাওয়ার দরকার নাই, আমাদের হাত খরচের টাকাটা হলেও কিন্তু হয়। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ইনবক্স করবেন। মোহাম্মদ এখানে আপনাদের কিছু বলতে চায়, শুনুন। আল্লাহ হাফেজ।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
তাহলে তুমি কি করতে পারবা?
হুম, কাচ্চি খাইতে পারবো।